এগুলো প্রত্যেকটা কালার আপনারা দেখলে পাগল হয়ে যাবেন। দেখেন ভাই, এগুলো কালার যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে এরকম কালার থাকবে তো ভাই?
হ্যাঁ থাকবে।
অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো প্রত্যেকটা কালেকশন দেখেন একদম জীবন্ত কালার এগুলো একদম দেখেন ফুলগুলো মনে হয় একদম মনে হয় জীবন্ত ফুটে রয়েছে। পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট হবে। অসাধারণ একটা কালেকশন। এগুলো হচ্ছে অরিজিনাল জমজম থ্রি পিস হবে। সেই জমজম সুইজারল্যান্ডের মধ্যে দেখেন একটা অসাধারণ একটা কালেকশন সাদা কালারের মধ্যে দেখেন।
লিয়া কালামকারী প্যাটেল,
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে লিয়া কালামকারী প্যাটেল, এগুলো হচ্ছে সব হচ্ছে নিজস্ব স্বভাবিত কালামকারী প্যাটেলের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন। এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন, এগুলো সব হচ্ছে আপডেট ডিজাইন। আরেকটা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো কালার এবং ডিজাইন গুলো দেখেন অসাধারণ আরেকটা কালেকশন দেখেন, এগুলো কালার গুলো দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
আরি ডিজিটাল।
আরি ডিজিটালের মধ্যে দেখেন চমৎকার একটা কালারফুল, এটা হচ্ছে পুরো বডিতে হচ্ছে আপনার আরি কাজ করা প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে, নিচে হবে হাতার কাপড়, হচ্ছে জরি ডিজিটাল প্রিন্ট। এগুলো দেখেন চমৎকার কালারফুল, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর এবং কালারফুল। আচ্ছা কালামকারী প্যাটার্নের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন কাপড়ের পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাটে। আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
আজকে লিয়া জমজম এবং লিয়া কালামকারী, লিয়া জরি থ্রি পিস, লিয়া প্যাটেল, এই চার প্রকারের কাপড় দেখাবো।
মানে আপনারা সব হচ্ছে নিজস্ব ভাবে তৈরি করেন, আপনারা
আমরা নিজস্ব প্রোডাক্ট করি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি,
নিজস্ব কারখানায় তৈরি করে আপনি সেল দেন?
নিজস্ব কারখানায় তৈরি করি। আমার টেক্সটাইল আছে,
আচ্ছা, নিজস্ব সবকিছু নিজস্ব ভাবে করেন এবং আপনাদের সব হচ্ছে মানে সিল করা আছে একদম।
সবকিছু নিজস্ব। হ্যাঁ, সব প্রতিটি কাপড়ে আমাদের লিয়া থ্রি পিস লেখা আছে।
প্রথমে ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড লেকটাওয়ার ব্রিজের পশ্চিম পাশে লিয়া থ্রি পিসের প্রথম দোকানটি আমাদের।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর সরাসরি যারা আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স যারা আছে আপনার ভিডিও থেকে যারা অর্ডার করতে চায় তো আপনি কিভাবে পণ্য পাঠিয়ে দিতে পারবেন?
আমরা আমাদের দোকানের সাথে এজিআর বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, ওই সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা ভাই, প্রথমে আপনি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে লিয়া জমজম থ্রি পিস,
লিয়া জমজম থ্রি পিস। ভিউয়ার্স দেখেন এই যে অসাধারণ একটা কালেকশন, এগুলো হচ্ছে অরিজিনাল জমজম থ্রি পিস হবে না ভাই?
না জমজম থ্রি পিস,
আচ্ছা, এগুলো ভাই সাইজ কত হবে এগুলো ভাই?
লম্বা এলো 47 ইঞ্চি।
আচ্ছা, লং 47 হবে, একদম অ্যাকুরেট 47 ইঞ্চি হবে এবং ওভার সাইজ বডিতে এগুলো হবে না ভাই?
হ্যাঁ, ওভার সাইজ বডি হবে, যে কোনো মহিলা যত লম্বা মোটা হোক।
আচ্ছা, এটা হচ্ছে সামনের সাইড, এটা সেই যে পিছনের সাইডেও দেখেন চমৎকার কালারফুল।
পিছনের সাইজ।
ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, সবসময় এরকম থাকবে।
আচ্ছা, সেম এরকম কালার থাকবে একদম। ভাই এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা 720 টাকা পিস,
ভাই স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
2.75 গজ, 100% সুতি,
2.75 গজ, 100% সুতি হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরো 5 হাত নামাজি ওড়না। মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
720 টাকা।
মাত্র 720 টাকায় জমজম সুইস লোন। সেই জমজম সুইস লোনের মধ্যে দেখেন একটা অসাধারণ একটা কালেকশন, সাদা কালারের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং ওভার সাইজ বডিতে এগুলো হবে না ভাই?
হ্যাঁ, ওভার সাইজ বডি,
আচ্ছা, এটা হচ্ছে সামনের সাইড, নিচে হবে হাতের কাপড়। পিছনের সাইডটা একটু দেখান, সেই যে পিছনের সাইডেও দেখেন চমৎকার কালারফুল। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
720 টাকা,
মাত্র 720 টাকায়। সেই যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে, 100% সুতি হবে এগুলো ভাই না?
100% সুতি, 720 টাকায়।
আচ্ছা, মাত্র কত টাকায়? জমজম সুজুলের মধ্যে দেখেন একটা চমৎকার একটা কালারফুল, দেখেন ফুলগুলো মনে হয় একদম মনে হয় জীবন্ত ফুটে রয়েছে, পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড় না ভাই?
নিচে হাতের কাপড়।
আচ্ছা, পেছনের সাইডটা একটু দেখেন ভাই। আচ্ছা, এই যে পিছনের সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল। ভাই এগুলো যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, এরকম থাকবে।
একদম ওভার সাইজ বডিতে এগুলো হবে না ভাই?
হ্যাঁ, ওভার সাইজ বডি, 720 টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি 720 টাকায় জমজম সুইস লোন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে, 100% সুতি হবে না ভাই?
100% সুতি,
100% সুতি হবে। দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর এবং কালারফুল, অসাধারণ একটা কালেকশন দেখেন। এগুলো প্রত্যেকটা কালেকশন দেখেন একদম জীবন্ত কালার এগুলো একদম দেখেন ভাই। এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেরকম থাকবে, কোনো পরিবর্তন হবে না।
আচ্ছা, এটা হচ্ছে সামনের সাইড না ভাই?
হ্যাঁ, সামনের সাইড
আচ্ছা, পিছনের সাইডটা একটু দেখান। যে পিছনের সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, নিচে হবে হাতার কাপড়। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
720 টাকা,
অনলি 720 টাকায় জমজম সুইস লোন। স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
2.75 গজ,
2.75 গজ, 100% সুতি হবে না?
হ্যাঁ, 100% সুতি।
আচ্ছা, ওনাটা দেখান। ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে। আরেকটা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে কালারফুল এবং হচ্ছে আপডেট ডিজাইন এগুলো দেখেন। ওভার সাইজ বডিতে হবে, নিচে হবে হাতার কাপড়। এটা হচ্ছে সামনের সাইড না ভাই?
হ্যাঁ, সামনের সাইড
আচ্ছা, পিছনের সাইডটা একটু দেখেন ভাই। সেই যে পিছনের সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে অসাধারণ একটা কালেকশন। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
720 টাকা,
অনলি 720 টাকায়। আচ্ছা, স্যালোয়ার কাপড় কত দিচ্ছেন ভাই?
2.75 গজ,
2.75 গজ, একদম 100% সুতি হবে না ভাই?
100% সুতি,
আচ্ছা, ওনাটা দেখান। সেই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
720 টাকা।
অনলি 720 টাকায়।
নতুন একটা আপডেট কালেকশন।
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন জমজম সুইস মধ্যে দেখেন এগুলো প্রত্যেকটা কালার আপনারা দেখলে পাগল হয়ে যাবেন। দেখেন ভাই, এগুলো কালার যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে এরকম কালার থাকবে তো ভাই?
হ্যাঁ থাকবে,
একদম 100% এরকম কালার থাকবে না ভাই?
100% থাকবে, পরিবর্তন হবে না।
আচ্ছা, এটা হচ্ছে সামনের সাইড। আচ্ছা, পিছনের সাইড একটু দেখেন ভাই। সেই যে দেখেন পিছনের সাইডও দেখেন চমৎকার কালারফুল, নিচে হবে হাতার কাপড়। এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
720 টাকা, অনলি 720 টাকা।
অনলি 720 টাকায়। ভাই আপনার এখানে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে ভাই?
4 পিস অর্ডার করা যাবে।
সর্বনিম্ন যদি 4 পিস অর্ডার করে 4 পিস আপনি দিতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জ যে নেবে তার দিতে হবে।
হ্যাঁ দিতে পারবো, যে নিবে তার দিতে হবে।
আর যদি কেউ যদি বেশি অর্ডার করে তাহলে কি করবেন তাহলে?
তুই বেশি অর্ডার করলে 7 পিস ফ্রি দিতে পারবো,
আচ্ছা, যদি আপনার 20 পিস অর্ডার করে 20 কালারের,
তাহলে আমি 7 পিস চার্জ
মানে কোরিয়ার সার্ভিস চার্জ যা আছে আপনি ফ্রি দিয়ে দিবেন, কিন্তু সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে হবে।
আমি ফ্রি দিতে পারবো। সব 20 পিস অর্ডার করতে হবে।
20 কালারের 20 পিস নিতে পারবে।
হ্যাঁ 20 পিস নিতে পারবো,
আর যদি 4 পিস নিতে চায় 4 কালারের 4 পিস নিলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ আমি দিতে পারবো,
স্যালোয়ার কাপড় 100% সুতি হবে এবং 2.75 গজ হবে। সেম কালার এবং সেম রেটের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে। ভাই ওনার যেরকম কালার দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
এরকম থাকবে, পরিবর্তন হবে না।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
720 টাকা।
অনলি 720 টাকা। ভাই এই ডিজাইনটাই যদি আপনার 4 পিস নিতে চায় 4 পিস দিতে পারবেন তো?
হ্যাঁ সব দিতে পারবো।
অসাধারণ আরেকটা কালেকশন দেখেন, এগুলো কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এবং আপডেট কালেকশন এগুলো, যত আপডেট কালেকশন লাগে সব এখানে পাবেন। এটা হচ্ছে সামনের সাইড। আচ্ছা, পিছনের সাইডটা একটু দেখেন ভাই।
এটা পিছনের সাইড
আচ্ছা, এই যে পিছনের সাইডেও দেখেন চমৎকার কালারফুল, নিচে হবে হাতার কাপড়। ভাই এগুলো যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
এরকম থাকবে, রং যাবে না, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে না ভাই? আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
720 টাকা,
অনলি 720 টাকায়। আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই এটা?
2.75 গজ,
2.75 গজ, একদম 100% সুতি হবে না ভাই?
একদম সুতি,
2.75 গজ কাপড় হবে। আচ্ছা, ওনাটা দেখান। সেই যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে এগুলো। 5 হাতের বেশি হবে এগুলো না ভাই?
আজকে বেশি হবে।
আচ্ছা, একদম সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
720 টাকা।
অনলি 720 টাকায়।
আর ডিজিটাল
আরি ডিজিটালের মধ্যে দেখেন চমৎকার একটা কালারফুল, এটা হচ্ছে পুরো বডিতে হচ্ছে আপনার আরি কাজ করা প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে, নিচে হবে হাতার কাপড়। সেই যে পিছনের সাইডটাও দেখেন চমৎকার কালারফুল, দেখেন পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা 800,
অনলি 800 টাকায় না ভাই?
800।
স্যালোয়ার কাপড় 2.75 গজ হবে, 100% সুতি না ভাই?
হ্যাঁ সুতি, 100% সুতি।
আচ্ছা, ওনাটা দেখান। সেই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে না ভাই?
হ্যাঁ ওনার মধ্যে আরি কাজ করা,
পুরা ওনাতে আপনার হচ্ছে আরি কাজ করা হবে প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল জমজম আপডেট ডিজাইন,
আচ্ছা, ডিজিটাল জমজমের মধ্যে আপডেট একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর করে গলায় কাজ করা আছে প্লাস হচ্ছে অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। ভাই এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
720 টাকা।
অনলি 720 টাকা। এটা হচ্ছে সামনের সাইড না ভাই?
হ্যাঁ সামনের সাইড
আচ্ছা, পিছনের সাইডটা একটু দেখান। সেই পিছনের সাইডেও দেখেন চমৎকার কালারফুল, নিচে হবে হাতার কাপড়। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
720,
অনলি 720 টাকায়। স্যালোয়ার কাপড় 2.75 গজ হবে, 100% সুতি।
100% সুতি,
আচ্ছা, ওনাটা দেখান, পুরা 5 হাত নামাজি ওনা হবে একদম। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
720 টাকা।
অনলি 720 টাকা। আচ্ছা, জরি ডিজিটাল প্রিন্ট এগুলো দেখেন চমৎকার কালারফুল, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর এবং কালারফুল। এটা হচ্ছে সামনের সাইড না ভাই?
হ্যাঁ সামনের সাইড
আচ্ছা, পিছনের সাইডটা একটু দেখান। পিছনের সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর কালেকশন। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
490 টাকা,
অনলি 490 টাকায়। স্যালোয়ার কাপড় আড়াই গজ হবে, 100% সুতি হবে না ভাই?
100% সুতি,
আচ্ছা ওনাটা দেখান, সেই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে না ভাই?
5 হাত নামাজেও না, 100% সুতি, 490।
একদম 100% সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন? আচ্ছা জরি ডিজিটালের মধ্যে দেখেন অসম্ভব একটা সুন্দর একটা দেখেন, পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে জরি কাজ করা আছে পুরা বডিতে। এটা হচ্ছে সামনের সাইড না ভাই?
হ্যাঁ, সামনের সাইড
আচ্ছা পিছনের সাইড একটু দেখান, এই পিছনের সাইডটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে জরি কাজ করা প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
490 টাকা,
অনলি 490 টাকা। এগুলো ওভার সাইজ বডিতে হবে না ভাই?
ওভার সাইজ বডি,
আচ্ছা দেখেন ওই যে উনি একটা পুরুষ মানুষ দেখেন ওনার বডিতে ধরে আছে এবং লং দেখেন, এবং হচ্ছে পুরা বডিতে আপনার হচ্ছে একদম ওভার সাইজ হবে, এটা যে কোনো সাইজের বডিতে হবে না ভাই?
যে কোনো সাইজের বডিতে লাগবে।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন?
490,
আচ্ছা স্যালোয়ার কাপড় কত দিচ্ছেন এটা ভাই?
2.5 গজ, 100% সুতি,
100% সুতি হবে না ভাই? আচ্ছা 100% সুতি আড়াই গজ স্যালোয়ার কাপড় হবে। আর সেই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কয় হাত ওনা হবে এটা ভাই?
5.5 হাত,
পুরা 5.5 হাত হবে এটা, একদম ওভার সাইজ ওনা এটা।
কালামকারী প্যাটেল,
আচ্ছা কালামকারী প্যাটার্নের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, কালারফুল একদম ভাই। এগুলো কালার যেরকম আছে সেম রকম থাকবে তো ভাই?
এরকম থাকবে, যাবে না, রং যাবে না।
আচ্ছা এটা হচ্ছে সামনের সাইড, নিচে হবে হাতার কাপড়।
সামনে
আচ্ছা পিছনের সাইডটাও সেম কালার এবং সেম প্রিন্ট হবে। এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
470 টাকা,
অনলি 470 টাকায়। আচ্ছা স্যালোয়ার কাপড় কত দিচ্ছেন ভাই?
2.5 গজ,
স্যালোয়ার কাপড় আড়াই গজ হবে, 100% সুতি।
100% সুতি,
আচ্ছা ওনাটা দেখান, সেই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে না ভাই?
5 হাত নামাজেও না,
মাত্র কত টাকা দিচ্ছেন?
470 টাকা। লিয়া কালামকারী প্যাটেল,
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে লিয়া কালামকারী প্যাটেল, এগুলো হচ্ছে সব হচ্ছে নিজস্ব ভাবে তৈরি না ভাই? সব হচ্ছে নিজস্ব ভাবে তৈরি করেন না ভাই?
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি,
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন, ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন নিচে হবে হাতের কাপড় এবং পুরো বডিতে এরকম কালার থাকবে। আচ্ছা ভাই যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
পুরো বডিতে কালার এরকম থাকবে, রং যাবে না, পাকা রং।
আচ্ছা পিছনের সাইডটা একটু দেখেন ভাই, যে পিছনের সাইডটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর। মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
470 টাকা,
অনলি 470 টাকায়। স্যালোয়ার কাপড় হবে আড়াই গজ। ভাই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
চারটে কালার হবে,
মানে এক ডিজাইনের মধ্যে চারটা কালার হবে। সেই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
470 টাকা। কালামকারী প্যাটেল,
আচ্ছা কালামকারী প্যাটার্নের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন, এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন, এগুলো সব হচ্ছে আপডেট ডিজাইন না ভাই?
হ্যাঁ, আপডেট ডিজাইন,
আচ্ছা নিচে হবে হাতের কাপড়, আর ব্যাক সাইডটা একটু দেখান, যে পিছনের সাইডটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
470 টাকা,
অনলি 470 টাকায়। আচ্ছা স্যালোয়ার কাপড় কত দিচ্ছেন?
2.5 গজ,
স্যালোয়ার কাপড় হবে আড়াই গজ, 100% সুতি হবে না ভাই?
100% সুতি,
আচ্ছা ওনাটা দেখান, সেই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে না ভাই?
5 হাত নামাজেও না, 470 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 470 টাকায়। যে ভিউয়ার্স এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে, আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।